সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজ আমি কিছু শাক আনছি অফিস থেকে, যেহেতু কাল আমাদের শুক্রবার অফ ডে, আসলে বন্ধ। তো আমি আজকে যে রান্নাটা করব, আসলে আপনারা কারা এই রান্নাটা করেন বা কোন দেশে এই খাবারটা খায়? আমাদের যশোর অবশ্যই খায় না এই খাবারটা। তো আমি অবশ্যই শেয়ার করব। আমি পুঁইশাক খাই, তবে আমি পুঁইশাকের সাথে যে জিনিসটা দিব সেটা হচ্ছিল কেন ডাউল। এই যে ডাউল, আমি ডাউল ভিজায় রাখছি। ডাউল দিয়া আর হচ্ছিল কেন এই শাক, ডাউল দিয়া শাক দিয়া আমি রান্না করবো আজকে। তার জন্য আমি এখানে যে জিনিসগুলো নিয়ে নিয়েছি সেই জিনিসগুলো দেখাবো। আসলে আমি একটু বলতে চাই যে আমি কিন্তু শাক, বিশেষ করে পুঁই শাক, বেগুন, তারপরে মিষ্টি কুমড়া, এগুলো আমার খাওয়া নিষেধ, এগুলো আমি অবশ্যই খাই না। তো আমার আর কি ইচ্ছে হলো যে আমি এগুলো আনি বা খেতে খুব অনেক দিন ধরেই ইচ্ছে করতেছিল, কিন্তু আমার যেহেতু সমস্যা আছে তার জন্য আমি চাইলেও আসলে খাইতে পারি না। আর অনেকে বলবেন যে শুটো হয়ে গেছে, আসলে শুটো এই জন্যই হবে, জর্ডান এতটা তাপমাত্রা, আপনি 2 মিনিট দাঁড়ায় থাকার মতো ওরকমের ক্ষমতা নাই। এত এত রোদ, এত তাপমাত্রা, এত গরম। তো তার ভিতরে যে শাকগুলো এখনও ভালো আছে, যেহেতু আমি কালকে সংগ্রহ করছি শাকগুলা, সেই শাকগুলা যে এখনও ভালো আছে বা আমি খেতে পারবো, এটাই আলহামদুলিল্লাহ। তো আমাদের ওরকমের গাছ নাই যে গাছের থেকে কেটে দেখাবো, আমরা কিনা জিনিস যা আনি সেটাই কিনে আনা হয় আমাদের। তো এই শাকগুলার জন্য আমি যে জিনিসটা নিয়ে নিয়েছি, আর এখানে মশলা বাইটে রাখছি। যেহেতু এটা দেখতেছেন যে লাল মরিচ, যেটা লাল, ওটা আমি কাঁচা মরিচ লাল হয়ে গেছে, ওগুলো আমি বাটছি, মাংসর ভিতরে দিব। অল্প মাংস আছে যেহেতু কোরবানির মাংস, আমাদের এখানে ফ্রিজ নেই, তো ফ্রিজ না থাকার কারণে আমরা ফ্রিজে রাখতে পারি না, জাল দিয়েই রাখছি ভাজা। তো ওই ভাজাটা দিয়েই আসলে আমি এখন করবো, ভুনা করব। এখানে জিরে বাটা নিয়েছি, মরিচ বাটা, এখানে আদা রসুন বাটা আছে দেখতেই পাচ্ছেন, এটা মাংসর জন্য নিয়ে নিয়েছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি যে এগুলো আমি করব, আপনার পুঁইশাকে দিব। কাঁচামরিচ নিয়ে নিয়েছি, এখানে একটু ভর্তা করব, তার জন্য শুকনো মরিচ নিয়ে নিয়েছি আর কাঁচামরিচ, তারপরে আপনার পেঁয়াজ কুচি আর এই যে রসুন কুচি, এগুলো আমি অবশ্যই ডালে দিব তার জন্য। তো আমি চাইলাম আপনাদের কাছে শেয়ার করি, ভালো লাগবে। আর এই যে একটু আলুর ভর্তা করব, আলুর ভর্তা খেতে ইচ্ছে করতেছে, যেহেতু অনেক রোদ, তখন চাইলেও খাইতে ইচ্ছে করলেও খাইতেছি না, এই জন্য যেহেতু অনেকটা রোদ, অনেক গরম, সমস্যা হতে পারে, তার জন্য এই জন্য অল্প একটু আলু, একটা আলু আর কি এখানে সেদ্ধ করে নিয়ে নিয়েছি, ভর্তা করবো এইটা এই মরিচ দিয়া আসলে ভর্তাটা করার জন্য। তো আজ আমি শেয়ার করলাম অনেক দিন পর আপনাদের মাঝে, আসলে কেমন লাগবে জানি না, তবে আমার কাছে শেয়ার করতে অনেক ভালোই লাগে। আমি তো চাই যে নিত্য আমি প্রত্যেক দিন কী করতেছি কী আসার বিষয় এই জিনিসগুলো আপনাদের মাঝে আমি শেয়ার করি, কিন্তু হয়ে ওঠে না, দুঃখের বিষয়। যেহেতু আমরা এক রুমে 12 জন লোক থাকি, আজকে অনেকের ডিউটি আছে, এই জন্য কোনো রয়েজ নাই আর কি আওয়াজ নাই, এই জন্য আমি ভিডিওটা খুব সুন্দর মতো করতে পারলাম। আছি তিনজনে, তো আমি এক অফিসে ডিউটি করি আর দুজনে এক অফিসে ডিউটি করে, তাদের বন্ধু দিয়েছে, তারা আছে। তো আজ এই পর্যন্তই। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা বাজায় দিবেন। আজ এই পর্যন্তই, আমার সঙ্গেই থাকবেন।